bkash থেকে কিভাবে বিদ্যুৎ বিল দেওয়া যায় এ নিয়ে কিন্তু আমি একটা অলরেডি ভিডিও দিয়েছি, সেটি আমি দেখিয়েছি bkash অ্যাপস থেকে কিভাবে আপনি বিদ্যুৎ বিল দিতে পারেন। আমি এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো যে *247# ডায়াল করে কিভাবে এই বিদ্যুৎ বিলটা দেওয়া যায়। এই ভিডিওটি সম্পূর্ণ যদি দেখেন তাহলে আপনিও পারবেন *247# ডায়াল করে বিদ্যুৎ বিল দিতে। তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন এখনই আমি মোবাইল স্ক্রিন থেকে *247# ডায়াল করে বিদ্যুৎ বিল দিয়ে আপনাকে দেখিয়ে দিচ্ছি। bkash থেকে *247# ডায়াল করে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য প্রথমে বিদ্যুৎ বিলের যে কাগজ আছে সেই কাগজ থেকে একটা নাম্বার সংগ্রহ করতে হবে। আমার এখানে যে কাগজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদ্যুৎ বিল পোস্টপেইড বিলের কাগজ। পোস্টপেইড বিলের যে কাগজটা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখেন গ্রাহক পাবলিক হিসাব নং, এখানে 13 সংখ্যার একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটা আমাকে লাগবে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। বিদ্যুৎ বিল দেওয়ার সময় আপনারা এই কাগজটা হাতে রাখবেন। 13 সংখ্যার একটা নাম্বার দেখাচ্ছে, আপনাদেরটা কম বেশি হতে পারে। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এই নাম্বারটা প্রয়োজন হবে, তাই এই নাম্বারটা আপনাদের দেখিয়ে রাখলাম। তাই *247# এই কোডটি আমি ডায়াল করব। আমার যে bkash এর টাকা আছে, আপনার যে bkash এর টাকা আছে সেই bkash থেকে আপনি ডায়াল করবেন। এখান থেকে দেখেন অনেকগুলো অপশন আছে। এখান থেকে 6 নাম্বারে আছে পে বিল, ঠিক আছে? পে বিল এখানে ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এখানে 6 দিতে হবে, ঠিক আছে? ওই 6টা ইংরেজিতে দিতে হবে, এখানে 6 দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করতে হবে। আর আপনার যদি বাটন ফোন হয়ে থাকে তাহলে ওকে চাপ দেওয়ার মতো যে বাটন থাকবে সেখানে আপনারা চাপ দিবেন। বিদ্যুৎ বিলের কিন্তু অনেক অপশন আছে, এখান থেকে পোস্টপেড আছে, প্রিপেড আছে, ঠিক আছে? আমি যে বিলটা দেবো এটা হচ্ছে ইলেকট্রিসিটি পোস্টপেড, ঠিক আছে? পোস্টপেড, তাহলে এটা পোস্টপেড আছে 2 নম্বরে, সেহেতু আমি ফাঁকা বক্সে 2 দিয়ে সেন্ডে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পল্লী বিদ্যুৎ, এখানে আপনার যেটা হবে যে অনেকগুলো আছে, এখান থেকে যেটা হবে, ঠিক আছে, সেটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আমার যেহেতু পল্লী বিদ্যুৎ 1, ঠিক আছে, আমি সেখানে ফাঁকা বক্সে 1 দিব এবং সেন্ডে ক্লিক করব। তারপর এখান থেকে 1 নম্বর আছে চেক বিল, 2 নম্বর আছে মেক পেমেন্ট। আমি চেক করবো না, আমি সরাসরি পেমেন্ট করবো, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এখানে 2 নাম্বার, সেহেতু আমি এখানে ফাঁকা বক্সে 2 দিব, দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট SMS account number, ঠিক আছে? আমি যে প্রথমে বলছিলাম যে গ্রাহক এবং হিসাব নং, এটাই হচ্ছে SMS নাম্বারটা, ঠিক আছে? SMS নাম্বারটাই হচ্ছে গ্রাহক অবলিক হিসাব নং।
ইনপুট SMS account number আছে 1 নম্বরে, তাহলে ফাঁকা বক্সে 1 দিয়ে সেন্ডে ক্লিক করলাম।
1 দেওয়ার পর এখানে ইন্টার SMS account number, এই SMS নাম্বারটা এখানে দিতে হবে। গ্রাহক এবং গ্রাহক অবলিক হিসাব নং, এই নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে? তাই আমি SMS নাম্বারটা এখানে আমি দিয়ে দেবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন আমি নাম্বারটা দিয়েছি। দেওয়ার পর আপনারা নাম্বারটা অবশ্যই মিলিয়ে রাখবেন, ভুল নাম্বার কখনো দেবেন না। তারপর এখানে সেন্ডে ক্লিক করব।
দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কি বলছে, দেখেন এখানে enter billing month and year, এখন মাস এবং ইয়ারটা দিতে হবে, কোন মাসের আপনার বিলটা, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এমতে মাস এবং ওয়াইতে বছর বোঝাইছে, এখানে কিন্তু কোনো স্পেস নাই, ঠিক আছে। আপনার আমি যেহেতু দিব বিলটা হচ্ছে ফেব্রুয়ারি, ঠিক আছে, ফেব্রুয়ারি 02 হবে, 02 স্পেস বা কোনো দাড়ি টাড়ি কিছু দেওয়া যাবে না। এখান থেকে সরাসরি 2025, এখানে কিন্তু দেখেন 02 2025, 02 হচ্ছে ফেব্রুয়ারি মাস এবং 2025 সাল, ঠিক আছে। এভাবে দিতে হবে, কোনো স্পেস বা কোনো কমা টমা কিছু দেওয়া যাবে না। এভাবে আপনারা এখানে সেন্ডে ক্লিক করবেন। আমি সেন্ডে ক্লিক করলাম। এন্টার অ্যামাউন্ট, তো বিলের কাগজে অ্যামাউন্টটা অবশ্যই দেখবেন। আমার যেহেতু 658 টাকা বিল, আমি 658 এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক করবো, আপনারটা আপনি দিয়ে সেন্ডে ক্লিক করবেন। তারপর এখানে সবকিছু এখানে বিস্তারিত দেখাবে, SMS নাম্বারটা, ঠিক আছে, তারপর মাস দেখাবে এবং অ্যামাউন্টটা দেখাবে। যদি ঠিক থাকে এখানে আপনি bkash এর পিনটা দিতে হবে, ঠিক আছে। আমি bkash এর পিনটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করবো, তাই আমি সরাসরি পেমেন্টটা পরিশোধ করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি bkash এর পিনটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর সেন্ডে ক্লিক করবো, সরাসরি বিল পেমেন্ট পরিশোধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমার বিলটা কিন্তু পরিশোধ হয়ে গেছে, আমাকে মেসেজটাও দিয়ে দিছে।
এখান থেকে দেখেন যে বিল সাকসেসফুলি পেইড, ঠিক আছে। এই যে মাস এখন সবকিছু দেওয়া আছে, 658 টাকা বিল, SMS নাম্বারটা ওখানে দেখতে পাচ্ছেন, এই তারিখ সময় সবকিছু এখানে দেখতে পাচ্ছেন। তার মানে এই বিদ্যুৎ বিলটা কিন্তু আমার পরিশোধ হয়ে গেছে। আপনারাও এভাবে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। bkash অ্যাপস থেকে কিভাবে পরিশোধ করবেন সেটা কিন্তু আগে ভিডিও আমি দিয়েছি, চাইলে আপনি দেখে আসতে পারেন।
আমি আশা করি আপনি এখন থেকে *247# ডায়াল করে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তাও যদি সমস্যা হয় বা অন্য কোনো বিষয় জানা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। তাহলে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।